আচ্ছা ধরুন যদি বিয়ে বাড়িতে ভ্যারাইটি অফ খাওয়া দাওয়া ছাড়াও পাওয়া যায় সেলিব্রিটিদের দর্শন কিংবা মন্দারমণিতে একটা দারুণ ট্রিপ, তার সাথে আবার মনের মতন ডেকোরেশন, ব্রাইডাল মেকআপ, ফটোগ্রাফার, কোনো রকম চিন্তা ছাড়া এই সব কিছু একসাথে পাওয়াটা কিন্তু সত্যি একরকমের অবিশ্বাস্য ব্যাপার। কিন্তু আমি যদি বলি এটা সম্ভব, বিশ্বাস করবেন কি? আমাদের হাওড়া, হুগলি এবং কলকাতায় the management নিয়ে এসেছে দারুণ এক সুযোগ। ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে দ্য ম্যানেজমেন্টের জুড়ি মেলা ভার, একথা হলফ করে বলতে পারি। কয়েকদিন আগে হাওড়ার ওয়েন্ড্রিলা ব্যাঙ্কোয়েটে চলে গেছিলাম একটা রিসেপশন অ্যাটেন্ড করতে। এখানে পৌঁছেই খাঁটি বাঙালিয়ানায় মোড়া এই এন্ট্রেন্সটা কিন্তু আমার মন জয় করে নিয়েছিল। কুলো, পাখা, গাছকৌটো অথবা পেঁচা অথবা এই লাল হলুদের কম্বিনেশন কিংবা কলা পাতা, সত্যি একটা দারুণ ভাইব তৈরি করেছিল। আরে হ্যাঁ, যেটার জন্য আমরা বিয়ে বাড়ি যাই, অর্থাৎ খাওয়া দাওয়া তো অবশ্যই দেখাবো, তবে তার আগে চলুন ডেকোরেশনটা সুন্দরভাবে আপনাদের একবার দেখিয়ে দিই। যেহেতু অনেকটা বড় জায়গা, বাইরের ডেকোরেশনটা তো আপনাদের দেখিয়েছি, এটা ছিল ভেতরের অ্যাম্বিয়েন্স। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে সত্যি ডেকোরেশনটা ভীষণ শৌখিন ছিল। সাথে কিন্তু আবার একটা সুন্দর সেলফি কর্নারও ছিল। সত্যি বিয়ে বাড়িতে বাঙালিয়ানার কাজ অনেক দেখা গেলেও শৌখিন কাজ কিন্তু খুব কমই দেখা যায়, are the management সেই দিক থেকে কিন্তু আমার কাছে দারুণ মনে হয়েছে। এই দেখুন, ইন্ট্রোডাকশনটাই তো দেওয়া হয়নি। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা ইউটিউব ভ্লগ। The ম্যানেজমেন্টের ইভেন্টে এসে কি কি খেলাম এবং দ্য ম্যানেজমেন্টের কি কি এক্সাইটিং প্যাকেজ থাকে সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন আর বেশি দেরি না করে স্টার্টারের দিকে যাওয়া যাক। চিকেন, ফিশ বা পনির প্রত্যেকটা স্টার্টার সম্পর্কে বলার আগে আমি চিকেন কাবাব সম্পর্কে একটা কথাই বলতে পারি যে এত দুর্দান্ত স্বাদের চিকেন কাবাব আমি এর আগে কোনো বিয়ে বাড়িতে খাইনি। প্রথমেই এত ভালো একটা স্টার্টার খাওয়ার পরে এক্সপেকটেশনটা কিন্তু সত্যিই হাই হয়ে গেছিল। আর হ্যাঁ, শুধু স্বাদের দিক থেকেই বলবো না, সাইজেও কিন্তু কাবাবগুলো বেশ বড় ছিল। এরপর নিয়ে নিয়েছিলাম ফিশ ফিঙ্গার, এটাও কিন্তু খেতে দারুণ ছিল, তবে কাবাবকে বিট করতে পারেনি। বলতেই হচ্ছে প্রত্যেকটা স্টার্টারের মধ্যে এই ফিশ ফিঙ্গার এবং কাবাবটা কিন্তু বেস্ট ছিল। এর সাথে নিয়ে নিয়েছিলাম একটা পনির স্টিক। পনির স্টিকটা বেশ বড় ছিল, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম ক্রিসপি চিলি বেবিকর্ন। প্রত্যেকটা স্টার্টারের কোয়ালিটি কিন্তু নো ডাউটলি ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার। স্টার্টার খাচ্ছি এরকম সময় জানতে পারলাম এবার বরকনের এন্ট্রি হবে। এই ড্রিমি এন্ট্রিরও সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে the management. তাই এন্ট্রিটা দেখতে দেখতে আমি শেয়ার করব the management সম্পর্কে কয়েকটা কথা। প্লেট হিসেবে দ্য ম্যানেজমেন্টের স্টার্টিং প্রাইস থাকছে সিক্স এইটটি রুপিস, আর ডেকোরেশন, লাইট, ডিজাইন এইসব মিলিয়ে স্টার্টিং প্রাইস অ্যাপ্রক্স থাকছে ফোর হান্ড্রেড রুপিস। এছাড়া সবার কথা মাথায় রেখে the management launch করেছে তিনটে প্যাকেজ, সিলভার, গোল্ডেন এবং প্ল্যাটিনাম। আর কেউ যদি ফুল বুকিং করে এবং থিম ডেকোরেশন চুজ করে, তাহলে দ্য ম্যানেজমেন্টের তরফ থেকে একটা কার প্রোভাইড করা হয় সকাল থেকে রাত পর্যন্ত ফ্রি অফ কস্ট। সেই বুকিংটা ব্রাইড বা গ্রুম যে কোনো কারোর দিক থেকেই হতে পারে। আর ফুল বুকিং এর ক্ষেত্রে মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে ফাইভ থাউজেন্ড রুপিস। এছাড়াও the management কিন্তু সেলিব্রিটি বুকিংও করে, অর্থাৎ কেউ যদি কারোর ইভেন্টে কোনো সেলিব্রিটিকে নিয়ে আসতে চায় সেটাও তারা প্রোভাইড করে। এছাড়াও সারা বছরে যে সমস্ত ব্রাইড গ্রুমরা স্লট বুক করবেন তাদের জন্য সেই বছরে থাকে একটা লাকি ড্র। আর লাকি ড্রতে যে কাপলরা জিতবেন তারা পেয়ে যাবেন দীঘা, তাজপুর অথবা মন্দারমণিতে টু নাইট থ্রি ডেজের একটা দারুণ ট্রিপ। Are the ম্যানেজমেন্টের সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই ডিটেলসও আমি এই ভিডিও শেষে প্রোভাইড করে দেবো। এরপর শেয়ার করি একটা দারুণ অভিজ্ঞতা। মেন কোর্সের দিকে যাচ্ছিলামই, তখনই হঠাৎ দেখা পেলাম ডোডোদার, আমাদের সবার ফেভারিট ডোডোদার, অর্থাৎ অর্পণ ঘোষালের। ওটিটি প্ল্যাটফর্ম বা সিরিয়ালে তো প্রায়ই দেখে থাকবেন। আমার কিন্তু ওনার অভিনয় বেশ ভালো লাগে, তাই হঠাৎ করে দেখা হয়ে দারুণ ভালো লেগেছিল। এরপর সোজা চলে গেলাম মেন কোর্সের দিকে। আর এটা ছিল আমাদের মেন কোর্সের সাবেকি বাঙালি বসার জায়গা। এটা ছিল সেদিনের মেনু। সাবেকি বাঙালিয়ানায় মাটির থালায় ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা, মাটির থালা এবং কলা পাতায়। বেবি নান থেকে শুরু করে কিমা চানা, ফিশ মুনিয়া, স্যালাড, মাটন বিরিয়ানি সবটাই অল্প অল্প টেস্ট করব বলে একটা প্লেটে ভালোভাবে সাজিয়ে দিতে বলেছিলাম। এরপর একে একে ট্রাই করে দেখলাম প্রত্যেকটা খাবার। বেবি নানটা খুবই নরম ছিল আর কিমা চানা দিয়ে খেতেও বেশ ভালো লেগেছে। ফিশ মুনিয়াটাও কিন্তু দারুণ খেতে ছিল। তবে এই ইভেন্টের শো স্টপার ছিল মাটন বিরিয়ানি। দেখতে যেমন ভালো, খেতেও দারুণ ছিল। এক কথায় যাকে বলে লাজবাব। সত্যি ডেকোরেশন হোক বা খাওয়া দাওয়া, দ্য ম্যানেজমেন্টের প্রশংসা না করলেই নয়। যাই হোক, বেশি দেরি না করে এবার দ্য ম্যানেজমেন্টের ফোন নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করে দিই, seven double zero three zero nine four five two eight অথবা nine eight zero four six eight zero five three five. এই নাম্বারে ফোন করলেই দ্য ম্যানেজমেন্টের ইভেন্ট ম্যানেজমেন্ট সম্পর্কে যাবতীয় ডিটেলস আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই আমাকে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার খুব তাড়াতাড়ি ফিরবো নতুন কোনো এক্সাইটিং ভিডিও নিয়ে। টিল then tata, সবাই খুব ভালো থাকবেন।